وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا.
মা পিছন থেকে।
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
ভাই মনে রাইট ঘুরে দে।
بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
ধর আপনার গিয়েছে গা।
সকলে মহব্বতের সাথে একটু দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, ऐना के मानंदा तो नहीं दिल तो बहुत है, ऐना के मानंदा तो नहीं दिल तो बहुत है। दुनिया में हो दुनिया के तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया के तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो।
আলহামদুলিল্লাহ। হেরুয়া বালুরঘাট নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও তমিজিয়া শিশু সদন এর উদ্যোগে সাতান্নতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত সম্মেলনে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মুকুট হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আওয়াম, কলিজার টুকরা আমার যুবক বন্ধুগণ, পর্দার অন্তরের অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে দয়াময় রব্বুল আলামিন আপনি আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে জান্নাতের বাগান উলামায়ে কেরামের মজলিসে আসার বসা সহি তরিকায় দ্বীনের নিসবতে কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলা ও শুনবার মতো তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে নিজ কুদরতি হাতে দান করলেন। দয়াময় রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরদ বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশারি সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজলিমিন রহমতে আলম নবিয়ুল আরব ওয়াল আজম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মখলুকাত ফখরে মওজুদাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন এর মধ্য থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শেষ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, তিনার অসংখ্য অগণিত রেখে যাওয়া হাদিস সমূহের থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তৌফিক কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন উক্ত আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলা ও শুনবার মতো তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন দান করেন। সকলে বলি আমিন, আর মহব্বতের সাথে বলি আমিন। পিছনে যে মানুষগুলো আমরা বসে আছি একটু এগিয়ে আসি, পরিবেশটা সুন্দর করেন, তাহলে বক্তা এবং শ্রোতা সকলে কথা বলে আমরা আরাম পাবো। এই সাইডে মানুষগুলো এদিকে আসেন, আগে আসেন, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আজকে এই মাহফিলে আপনারা সকলে আগমন করে সকলে খুশি না বেজার? কথা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে কোন। খুশি, সকলেই খুশি। আজকে এই মাহফিলটা আঞ্জাম দিতে গিয়ে যারা কমিটি যারা আছে, যারা এলাকাবাসী আছে, ওদের অনেক কষ্ট হয় নাই? এদের কষ্ট হয় নাই? এটা একদিনে কি আয়োজনটা হয়েছে? কথা বলেন, এই আয়োজন নাকি একদিনে হয়েছে? আজকে এক মাস যাবৎ প্রায় এই আয়োজনের পিছনে তারা সময় দিচ্ছে, কিন্তু আয়োজনের পিছনে সময় দেওয়ার পর আয়োজনটা যখন সুন্দর হয়েছে, পূর্বের কষ্টের কথা আর মনে নাই। মনে আছে? কিয়ামতের ময়দানে জান্নাতি মানুষগুলো যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামী মানুষগুলো যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মানুষগুলোর কাছে গিয়ে বলবে, ও জান্নাতি মানুষ, তোমাদের দুনিয়ার জিন্দেগিটা কেমন ছিল? তোমরা দুনিয়ার জিন্দেগি তোমরা কিভাবে কাটাইছো? জান্নাতি মানুষগুলো, যে মানুষগুলো দুনিয়ার মধ্যে সবচাইতে বড় কষ্ট করছে, ঠিক মতো খাবার পায়নি, এক বেলা যদি খাইতো আরেক বেলা পেত না, আরেক বেলা পেলে আরেক বেলা পেত না, ভালো কোনো কাপড় পরিধান করতে পারে নাই। আল্লাহ তাআলা যখন কিয়ামতের ময়দানে মানুষগুলোকে যখন জান্নাতে দিবে, দেওয়ার পরে যখন জিজ্ঞেস করবে যে তোমার দুনিয়ার হায়াত, দুনিয়ার জিন্দেগি তোমার কেমন ছিল, মানুষগুলো বলবো যে আল্লাহ, আমার চাইতে সুখী মানুষ, আমার চাইতে ভালো মানুষ, আমার চাইতে আরাম দুনিয়ার মধ্যে আর কেউ ছিল না। সুবহানাল্লাহ বলেন না? কেন এই কথা বলবে জানেন?
যখন জান্নাতি মানুষগুলো যখন জান্নাতে যাবে, যাওয়ার পরে জান্নাতের নাজ নিয়ামত দেখে, জান্নাতের মধ্যে আরাম আয়েশ দেখে, দুনিয়ার মধ্যে যে কষ্ট করছিল এই কষ্টের কথা জান্নাতে যাওয়ার পরে ভুলে যাবে। ওই সময় বলবে যে আল্লাহ, আমার চেয়ে সুখী মানুষ দুনিয়ার মধ্যে আর কেউ ছিল না। আর যখন জাহান্নামী মানুষগুলো যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী মানুষের কাছে গিয়ে বলবে, ও জাহান্নামী, দুনিয়ার জীবন তোমার কেমন ছিল? জাহান্নামী মানুষগুলো বলবে যে আল্লাহ, যেই মানুষগুলো দুনিয়ার মধ্যে সবচাইতে সুখী ছিল, সবচাইতে আরাম ছিল, ভালো ভালো খাবার খাইতো, ভালো ভালো কাপড় পরিধান করত, এই মানুষগুলোকে যখন রব্বুল আলামিন জাহান্নামে যখন চলে যাবে তার বদ আমলের কারণে, জাহান্নামে যাওয়ার পর জিজ্ঞেস করবে যে বান্দা, দুনিয়ার জিন্দেগি তোমার কেমন ছিল? সে বলবে যে আল্লাহ, আমার চেয়ে কষ্ট দুনিয়ার মধ্যে আর কারোর ছিল না। কারণ সে জাহান্নামের কষ্ট দেখে দুনিয়ার নাজ নিয়ামতের কথা সে ভুলে যাবে। আমরা এক মাস যাবত এই মাহফিল নিয়ে বহুত খাটাখাটি, এই সুন্দর আয়োজন যখন দেখছেন, দেখার পরে এক মাসের কষ্টের কথা আর মনে নাই। আছে? হ্যাঁ, এক মাসের কষ্টের কথা আর কি নাই, মনে নাই। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। দুনিয়ার জীবনে যারা আল্লাহর ভয়ে যারা গুনাহ ছেড়ে দেয়, কার ভয়ে? কথা বলেন, কাকে ভয় করব আমরা? কথা বলেন, আরো জোরে কন। আল্লাহর ভয়ে যে কি ছেড়ে দিবে? গুনাহ ছেড়ে দিবে। কোন গুনাহ সে করবে না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহর সামনে কিয়ামতের দিন সামনে দাঁড়াইতে হবে, এই ভয়ে যদি কোনো ব্যক্তি গুনাহ ছেড়ে দেয়, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, সে গুনাহ ছেড়ে দেয়, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার জন্য কিয়ামতের ময়দানে আমি আল্লাহ জান্নাতুল মাওয়া নামক জান্নাত দান করব। কোন জান্নাত দিব? হ্যাঁ, জান্নাতুল মাওয়া। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে বলছিল যে আল্লাহ, জান্নাতুল মাওয়া নামক জান্নাতটা একটু আমি দেখব। জিবরাইলের মনের আশা। আল্লাহ জিবরাইলকে জিজ্ঞেস করছে, জিবরাইল, তোমার মনে কোনো আশা বাসা আছে? মনে কোনো চাওয়া পাওয়া আছে? জিবরাইল কয়, আল্লাহ, আমার একটা চাওয়া আছে, একটা আশা আছে। কয় কি চাওয়া? কয় তোমার জান্নাতুল মাওয়া নামক জান্নাত যেটা তুমি বানাইছো তোমার বান্দার জন্য, এটা আমি কি করব? দেখব। আল্লাহ কয় দেখবা। কয় হয়। জিবরাইল তার সাড়ে ছয় শত পাখা। জিবরাইলের পাখা কয়টা? কত? ছয়শো। কয়টা পাখা? ছয়শো পাখা। একটা পাখা যদি আসমানের দিকে করে, আরেকটা পাখা যদি জমিনের দিকে করে, আর দুইটা পাখা যদি এভাবে বিছিয়ে দেয়, পুরাটা দুনিয়া সে দেখে নেবে।
আর বাকিটি কি করবে? পাখা কতগুলো? ছয়শো। এই ছয়শত পাখা দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতুল মাওয়ার ময়দান থেকে গেট পর্যন্ত যাইতে সত্তর বছর পর্যন্ত এই পাখাগুলো মারছে, জান্নাতুল মাওয়ার দরওয়াজা খুঁজে পায় নাই। সুবহানাল্লাহ বলেন না? কি পায় নাই? আর যেই ব্যক্তি ওই আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে ওই জান্নাতুল মাওয়া নামক একটা করে জান্নাত দান করবে। চান সবাই? হ্যাঁ, যত গুনাহ আছে সব গুনাহ ছেড়ে দিতে হবে। চোখের গুনাহ করবো না। রাস্তায় বেগানা মহিলা হাঁটতেছে, সামনে পড়ে না, সুবর্ণ সুযোগ আপনার। দেখলেন না তো সওয়াব, দেখলেন তো গুনাহ। ও রাস্তায় হাঁটে আপনাকে কষ্ট দেওয়ার জন্য না, ও রাস্তায় হাঁটে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য। আপনি যদি নিজেকে কন্ট্রোল করে যদি ওই গুনাহটার থেকেও যদি আপনি বেঁচে থাকেন, হাদিসের মধ্যে আছে তারা আমলনামায় দশ হাজার রাকাত তাহাজ্জুদের সওয়াব দান করবে। কয় রাকাত তাহাজ্জুদ? এখানে একজন হাত উঠে দেখান তো যে আপনি দশ হাজার রাকাত তাহাজ্জুদ পড়ছেন। কেউ পড়ছেন? একটা গুনাহ থেকে যদি কেউ বেঁচে থাকে, তার নজরটাকে সে নিচের দিকে করলো, করতে দেরি, তার আমলনামায় দশ হাজার রাকাত তাহাজ্জুদের সওয়াব লিখতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহর ভয়ে যদি কোনো ব্যক্তি গুনাহ ছেড়ে দেয়, আল্লাহর ভয়ে যদি কেউ কি করে দেয়, গুনাহ ছেড়ে দেয়, অন্য আয়াতের মধ্যে আছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কিয়ামতের দিন দুইটা জান্নাত দান করবে। কয়টা জান্নাত? কয় জান্নাত দান করবে? আপনারা কি সকলে দুইটা জান্নাত চান? হ্যাঁ, সকলে দুই জান্নাত চান? অন্য আয়াতের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কোন ব্যক্তি যদি, কোন বান্দা যদি আল্লাহর ভয়ে যদি সে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বলেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, ওই ব্যক্তির কোনো ভয়ও নাই, কোনো চিন্তাও নাই, কোনো টেনশনও নাই। সুবহানাল্লাহ কবেন না? কষ্ট হয় সুবহানাল্লাহ কইতে? হ্যাঁ, টাকা লাগছে? হ্যাঁ, পয়সা লাগছে? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, একবার সুবহানাল্লাহর আওয়াজ যদি কোনো ইমানদারের জবান থেকে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, রে বান্দা, তারা আমলনামায় একশত নেক লিখিয়া দেয়। কয়টা নেক? কয় নেক? একশো নেক। একবার সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহর বিনিময় জান্নাতের ভিতরে এমন একটি ফলের বাগান তৈরি করা হয়। এত বিশাল ফলের বাগান, দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, বাগানের এক মাথা থেকে অপর মাথা গিয়ে শেষ করতে পারবে না। মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলে, রে বান্দা, সামান্যতম খানার মায়ায় পড়িয়া মাকে মা বলে ডাক দাও, বাবাকে বাবা বলে ডাক দাও, অথচ আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, পুত্র নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই। এ বান্দা, তোর মাকে ডাক ভালো কথা, তোর বাবাকে ডাক ভালো কথা, তোর মা বাপকে ডাইকার পর আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হইয়া তোর জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দে। মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওরে বান্দা, দুনিয়ার জীবনে যদি কোনো বান্দা আল্লাহর ভয়ে যখন কোনো বান্দা গুনাহ থেকে যখন বিরত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে কিয়ামতের ময়দানে মুসিবতের সময়ে যেদিন কোনো মানুষের উপায় থাকবে না, নিরুপায় হয়ে যাবে মানুষগুলো, এমন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতুল মাওয়া নামক জান্নাত দান করবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, অন্য আয়াতের মধ্যে আছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কোন বান্দা যখন দুনিয়ার জমিনে যখন আল্লাহর ভয়ে যখন গুনাহ ছেড়ে দেয়, আল্লাহর ভয়ে যখন বান্দা যখন গুনাহ গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময়ে বান্দাকে ডাক দিয়া বলে, রে বান্দা, আমি আল্লাহ ওই মুসিবতের দিন তোমাকে দুইটি জান্নাত দান করব। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খাশিয়াতুন মানে আল্লাহর ভয়, তাকওয়া মানে আল্লাহর ভয়, খাউফুন মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যখন কোন বান্দার ভিতরে যখন থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলে, রে বান্দা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওরে বান্দা, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় বান্দা তোমার কোনো ভয় নাই। ও বান্দা, কবরের মধ্যে তোমার কোনো ভয় নাই, পুলসিরাতের মধ্যে তোমার কোনো ভয় নাই, হাসরের ময়দানে কোনো ভয় নাই রে বান্দা। তুমি বান্দা যখন আল্লাহর ভয়ে যখন গুনাহ ছেড়ে দিবে, ও বান্দা কবরের মধ্যে তোমার কোনো ভয় নাই, হাসরের ময়দানে কোনো ভয় নাই, ও বান্দা পুলসিরাতে তোমার কোনো ভয় নাই, ও বান্দা কোনো টেনশন নাই, তোমার মরতে দেরি, আল্লাহ তোমাকে কিয়ামতের দিন জান্নাতুল মাওয়া জান্নাত দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায়। দরবারে যাওয়ার পর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার পরে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পথিমধ্যে দেখে একজন যুবক বসে বসে হাউমাউ হাউমাউ করে কান্না করে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দিয়া বলে, রে যুবক, ও যুবক, রাস্তায় বসে কেন হাউমাউ হাউমাউ করে কেন কান্না করো? যুবক পাইগাম যুবক উমরকে ডাক দিয়া বলে, রে উমর, আমি হাউমাউ করে কান্না করি, তোমাকে বলে কোনো লাভ নাই। ও উমর, আমি তোমাকে বললে তো কোনো সমাধান হবে না রে উমর। ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক, চলো যাও পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তোমাকে নিয়ে যাই। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার পর দরওয়াজায় যখন আওয়াজ দেয়, আওয়াজ দেওয়ার পর আল্লাহর নবী দরওয়াজা খুলে দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যে পানি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, রে উমর, তোমার চোখে কেন কেন পানি? ও উমর, আমি জানি তোমার মনটা বড় শক্ত। ও উমর, তোমার চোখে কেন পানি রে উমর? উমর আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, রে বাইগা উমর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, রে পয়গম্বর, আমি এমনি এমনি কান্না করি নাই রে পয়গম্বর। আমি যখন রাস্তায় আসি, আসার পরে দেখি যুবকের চোখের মধ্যে পানি, আর যুবকের চোখের মধ্যে পানি দেখে আমার চোখে পানি চলে আসছে রে পয়গম্বর।
আল্লাহর নবী যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক, ও যুবক, তুমি কেন কান্না করলে রে যুবক? যুবক আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ও পয়গাম্বর, আমি বড় গুনাহ করে ফেলেছি, আমার চেয়ে বড় গুনাহগার দুনিয়ার মধ্যে কেউ নাই। আল্লাহর নবী যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক, কি এমন বড় গুনাহ করেছো, তোমার গুনাহটা কি আল্লাহর আসমানের চাইতে বড়? যুবক ডাক দিয়ে বলে, রে পয়গাম্বর, আমি যে বড় গুনাহ করেছি, আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহর আসমানের চাইতে বড়। আল্লাহর নবী যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক, তুই তুমি এমন কি বড় গুনাহ করেছো, তোমার গুনাহটা কি আল্লাহর কুরসির চাইতে বড়? যুবক চোখের পানি ফেলে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, রে পয়গাম্বর, আমি যে গুনাহ করেছি আমার গুনাহটা আল্লাহর কুরসির চাইতে বড়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক, কি বড় গুনাহ করেছো একটু খুলে বলো। যুবক ডাক দিয়ে বলে, রে পয়গাম্বর, আমার দুনিয়ার মধ্যে সমস্ত পেশার থেকে একটা পেশা আমি বেছে নিয়েছি, সেই পেশাটা হলো মদিনার ভিতরে যখন কোনো মানুষ মারা যেত, মানুষগুলো যখন দাফন হয়ে যেত, দাফন হয়ে যাওয়ার পর ওই কবর থেকে আমি কবরস্থান থেকে কবরটা খনন করে আমি ওই কাফনটা খুলে আমি চুরি করতাম, পরের দিন মদিনার ভিতরে পরের দিন বাজারের মধ্যে বিক্রি করতাম। আল্লাহর নবী যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক, এর তেমন বড় কোনো গুনাহ নাই, আল্লাহর কাছে যদি তুমি ক্ষমা চাও আল্লাহ তোমার গুনাহটা মাফ করে দিবে। যুবক চোখের পানি ফেলে বলে, রে পয়গাম্বর, আমিও জানি এই গুনাহটা আল্লাহ মাফ করে দিবে। ও পয়গাম্বর, এই গুনাহের কারণে আমি কান্না করি না রে পয়গাম্বর। আল্লাহর নবী যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক, কোন গুনার কারণে তুমি কান্না করো? মদিনার ভিতরে আমি একদিন খবর পেলাম সুন্দরী একজন মহিলা মারা গিয়েছে। সুন্দরী মহিলা মারা যাওয়ার পর তাকে যখন মদিনার ভিতরে যখন দাফন করা হলো, মদিনার ভিতরে দাফন করার পর আগের দিনের মতো আমি তার কবরটা খনন করে তার কবর থেকে পাঁচটা কাফন চুরি করে যখন রওনা হয়, রওনা হওয়ার পর আমার পথিমধ্যে আমার ভিতরে শয়তান কুমন্ত্রণা দিতে থাকে, ওরে যুবক, এখানে কোনো মানুষ তোমাকে কেউ দেখে নাই, তোমার এমন একটা জায়গা যেই জায়গায় তোমাকে কেউ দেখে নাই, এত সুন্দরী একটা মহিলা, যেই মহিলাটা কবরের মধ্যে শুয়ে আছে, তুমি যদি পারো মহিলাটার সাথে তোমার যে তোমার চাহিদা তুমি পূরণ করতে পারবা, তুমি যদি চাও জিনাহের মধ্যে লিপ্ত হতে পারবা। আমি আবার পুনরায় ফিরে এসে আবার কবরের মধ্যে ঢুকে।